নমস্কার, শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা। আশা করছি তোমরা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছো তোমরা সবাই খুব খুব ভালো আছো, সুস্থ আছো। আর আমিও তোমাদের সকলের ভালোবাসাতে বেশ ভালো আছি। আমি সাথী, আমার ছোট্ট চ্যানেলে সকল বন্ধুদেরকে অনেক অনেক স্বাগত আর আমার বুক ভরা ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করলাম। তো বন্ধুরা, প্রত্যেক দিনের মতনই আজকের ভিডিওটি তোমাদের খুব ভালো লাগবে, তোমরা স্কিপ না করে দেখতে থাকো। আর যে সকল নতুন বন্ধুরা এখনো পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে আমাকে সাপোর্ট করো। তো বন্ধুরা, এখন বাজে বেলা 11:30। সকালে যত কাজকর্ম ছিল ব্রেকফাস্ট থেকে শুরু করে বরের অফিস যাওয়া পর্যন্ত সবগুলো কমপ্লিট করে দিয়ে প্রিন্সকে চান করি, আমিও চান করে চলে এসেছি। এখন গরমের টাইমে তো যে কোনো কাজ করলে চান না করলে একদমই ভালো লাগে না। আমি এখানে দাঁড়িয়ে সিঁদুর নিচ্ছি, মাথাতে চুল আঁচড়ালাম, আর প্রিন্স দাঁড়িয়ে দাঁড়িয়ে আমাকে দেখছিল। একটা ডাক মেরেছি, দৌড়ে চলে এসেছে আমার কাছে। সব সময় খুনসুটি করে জানো তো বন্ধুরা। আমি যতক্ষণ ওর সঙ্গে দুষ্টুমি করব ও আমার পেছনে এরকম করে লেগে থাকবে। যাই হোক বন্ধুরা, পুজো দেওয়াটা বাকি আছে, ঝটপট করে পুজোটা সেরে নিই। কি বলবো তোমাদের দুঃখের কথা বন্ধুরা, তোমাদেরকে না সামনে থেকে আজ পর্যন্ত পুজো দেওয়াটা দেখাতে পারলাম না। যেহেতু আমার ছোট্ট একটা ঘর, ঘরের কোণেতে ছোট্ট একটা সিংহাসন পেতেছি, ওই কারণে সামনে থেকে তোমাদেরকে পুজো দেওয়াটা দেখাতে পারি না। তো বন্ধুরা, তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও ছোট্ট বোন হিসাবে, কারণ আমার তো যা সামর্থ্য সেটাই তোমাদের সামনে তুলে ধরবো, তাই না বলো বন্ধুরা। পুজো দেওয়া হয়ে গেছে, একটা নকুলদানা নিয়ে এসেছি প্রিন্সের জন্য। ডাক দিতে না দিতে ছুটে চলে এসেছে, দেখেছো হাতের থেকে নিয়ে চলে গেছে। আমি প্রত্যেকদিন পুজো দিলে আমার পাশে বসে থাকে আর ভাবে মাম্মির কখন পুজো দেওয়া হবে, নকুলদানা খাবো। ও এত দুষ্টু, পুজো দেওয়া শেষ হতে না হতে দৌড়ে গিয়ে ঠাকুরের ওখান থেকে নকুলদানা খেয়ে নেয়। তো আজ আমি ওই জন্য কি করেছি, একটা আলাদা করে নকুলদানা রেখে দিয়েছিলাম, সেটা দিয়েছি, চুপচাপ বসে খেয়েছে। আর এই দুষ্টুটা প্রত্যেকদিন কি করে জানো তো বন্ধুরা, জামা কাপড় মেলার ক্লিপ ভেঙে একেবারে টুকরো টুকরো করে দেয়। একটা ভেঙে ফেলেছে, তাই ওকে দেখাচ্ছিলাম কি করেছে, আমার কাছ থেকে নিয়ে গিয়ে দৌড়ে চলে গেছে ঘরের মধ্যে। তো বন্ধুরা দেখো, পুরো এক গামলা ভর্তি জামা কাপড় ধুয়েছি। আর আজকে এত হাওয়া চলছে, বাইরে এসেছি তো মনে হচ্ছে যে হাওয়াতে আমাকে উল্টে ফেলে দেবে। আর জামা কাপড়গুলো মেলে যে একটুখানি ক্লিপ মারবো, মানে ক্লিপ লাগাবো, সেটা আর হচ্ছে না, কারণ যত জামা কাপড় তার থেকে অল্প হয়ে গেছে ক্লিপ। বরকে কদিন ধরে ভাবছি বলবো কিনে আনতে, কিন্তু আমার মনেই থাকছে না, ওই কারণে কেনা হচ্ছে না। আর এই ক্লিপগুলো সব আমাদের প্রিন্স নষ্ট করেছে। আমরা রাতের বেলাতে ঘুমিয়ে থাকিও বেশিরভাগ কি করে এই বাইরের স্পেস দিয়ে না ঘুরে বেড়ায়, ঘুমোয় না। এখানে বসে বসে জামা কাপড় থাকলে জামা কাপড় টেনে ছিঁড়বে, না হলে ক্লিপগুলো কড়মড় করে কামড়ে কামড়ে সবগুলো নষ্ট করে দেয়। তো বন্ধুরা, চান দান করে রেডি হয়ে কিছু রিলস বানাচ্ছি। এই টাইমটাই আমি একটুখানি আর কি ফ্রি থাকি, তাই আমি এই টাইমটাই বেশিরভাগ রিলস বানাই। তো বেশ কয়েকটা রিলস বানিয়েছি, সবগুলো তো তোমাদের সঙ্গে শেয়ার করা যায় না, তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যেত।
তারপর এখানে রান্না বান্না করার জন্য সবকিছু দোগার গোছাল করে ফেলেছি। বর বলছিল একটু খেজুরের গুড় দিয়ে পায়েস রান্না করো, তাই গোবিন্দভোগ চাল দিয়ে পায়েস রান্না হবে। খেজুরের গুড় তো আছেই, আর এখানে সবকিছু কেটে বেটে রেডি করে রেখেছি। লাউ কুচি করতে যে কতটা টাইম লেগেছে বন্ধুরা, সত্যি কথা বাবা, আমি লাউ কুচি করতে একদমই পারি না, কুচাতে গেলে হাতে থেকে পিছলে যায়। আর এখানে দেখো আমার বাবা দাঁড়িয়ে দাঁড়িয়ে ফ্যাশন দিচ্ছে। তো আমি রান্না করছি, বর এসে বলছে তুমি এখানে কেন রান্না করছো? তো আমি বলছি কেন? বলছো নতুন গ্যাস ওভেন কিনেছি, ওটাতে রান্না করো। তো কি বলতো বন্ধুরা, ওখানে তো একটাই গ্যাসের ওভেন, মানে রান্না করতে গেলে যে কোনো একটা জিনিস রান্না করতে হবে। আর এখানে দুটো গ্যাসের চুলা, দুপাশে দুটো জিনিস বসিয়ে দিলে তাড়াতাড়ি রান্না হয়ে যায়, ওই জন্য আর রান্না করতে সেরকম ইচ্ছা করে না। যদি আমার কোনো রেসিপি ভিডিও শুট করার থাকে তাহলে এক ওভেনে রান্না করি। তো বর এত করে বলছে তাই ভাবলাম এই ওভেনটাতে আজকে রান্না করেই নি। তাছাড়া এত বড় মাছ রান্না করছি সেটাই তোমাদের সঙ্গে না একটুখানি শেয়ার করলাম। মাছের মাথাটা এত বড়, খুন্তি দিয়ে দেওয়ার চেষ্টা করছিলাম, তো বর বলছে খুন্তি দিয়ে দিও না, হাত দিয়ে তুলে দাও, না হলে দেখা গেলো তেলের ওপরে দিতে গিয়ে পিছলে গেল আর তুমি পুড়ে মরলে। তো বন্ধুরা দেখো অনেক বড় মাছটা ছিল, তো এই মাছটা কিন্তু সম্পূর্ণ আমি কেটেছি, তোমাদের তো আগের ভ্লগে দেখিয়েছিলাম। এখানে আমার মাছ ভাজা কমপ্লিট হয়ে গেছে, তুলে নেব। তো বন্ধুরা আজকে না আমি আলু দিয়ে মাছের ঝোল রান্না করব, যেহেতু বড় মাছ একটুখানি ঝোল রান্না করতে গেলে অনেকটা মশলা বাটতে হবে, আর অনেকটা মশলা বাটতে না আমার এনার্জি নেই। গরমের মধ্যে কে শিলে বাটবে বলো তো? আর আমি মাছের ঝোল রান্না করতে গেলে না ওর মধ্যে টমেটো দিই না, টমেটো দিয়ে যদি মিক্সিতে দেওয়া হয় তাড়াতাড়ি করে মশলা পেস্ট করা হয়ে যায়। ওই কারণে শিলেতেই মশলা বেটেছি, তাই ভাবলাম আলু দিয়ে মাছের ঝোলটা রান্না করি। তাছাড়া যদি একটুখানি গাঢ় গাঢ় করে মাছের ঝোল আলু দিয়ে রান্না করা হয় খেতে কিন্তু দুর্দান্ত লাগে। যাই হোক বন্ধুরা দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার মাছের ঝোল রান্না কমপ্লিট হয়ে গেছে। এখন কি করব জানো তো বন্ধুরা, রেডি হব, রেডি হয়ে বরকে নিয়ে যাব ঘুরতে। কয়েকদিন ধরে বলছে চলো ঘুরে আসি, কারণ আমাদের বাড়ির পাশে না একটা বৃদ্ধাশ্রম আছে। ওই বৃদ্ধাশ্রম বাড়ির পাশে হলেও কি এখনো পর্যন্ত যাওয়া হয়নি। ওই কারণে বর অনেক করে বললো, তাই ভাবলাম রান্না বান্না তো কমপ্লিট হয়ে গেছে, গিয়ে ঘুরে দেখে আসি কিরকম বৃদ্ধাশ্রমটা। আর এর মধ্যে এমন কোনো জিনিস নেই যে সেটা নেই, বৃদ্ধাশ্রম, মন্দির, হাসপাতাল সবকিছু আছে। আর অনেক বড় এরিয়া নিয়ে এখানে মোটামুটি সবকিছু যদি তুমি ঘুরে দেখতে চাও তাহলে তোমার আধা থেকে 1 ঘন্টা মতন লাগবে। হেঁটে হেঁটে যতটুকু দেখতে পারি দেখবো, আর বাদ বাকি অন্য আরেকদিন এসে দেখে যাব। এখানে আমার ছেলে মেয়ে প্রত্যেকদিন বন্ধুদের নিয়ে ঘুরতে আসে বিকাল 5টার দিকে। তো আমাকে অনেক করে বলে চলো মাম্মি একটুখানি দেখে এসো, খুব সুন্দর জায়গা। আমার আসতে ইচ্ছা করে না বলে আসা হয়নি, কিন্তু আজকে এলাম বন্ধুরা, দেখে সত্যি কথা বলতে কি আমার ভীষণ ভালো লেগেছে। আর এখানে দেখো বন্ধুরা কত রকমের ফুল গাছ দেখেছো, কত সুন্দর লাগছে। বরকে বলছিলাম যে আমাদের যখন বড় বাড়ি হবে, ভগবান যদি দেয়, তখন আমরা আমাদের গেটে এরকম ফুল গাছ লাগাবো, দেখতে খুব ভালো লাগে। আর এখানকার মূল আকর্ষণ হলো গেট বন্ধুরা, এত সুন্দর ডিজাইন করা। আমি তো বেশ কয়েকবার দেখেছি, ভিতরে আসিনি তো কি হয়েছে, রাস্তা দিয়ে যখন কোথাও যাই তখন তো গেটটা দেখাই যায়, কারণ এই গেটটা একদম রাস্তার সঙ্গে মেশানো। তোমাদের দেখাইনি, তাই ভাবলাম বন্ধুদেরকে এত সুন্দর দৃশ্য কেন না দেখিয়ে রাখবো, একটুখানি দেখিয়ে নিয়ে আসি।
তো বন্ধুরা, ভেবেছিলাম এখানে কিছু রিলস ভিডিও শুট করব, কিন্তু সন্ধ্যাবেলাতে মানে এই টাইমে আশ্রমের আশেপাশে যত লোকজন আছে সবাই এই টাইমে ঘুরতে আসে, তো তাদের সামনে রিলস বানাতে খুব লজ্জা লাগছিল, তাই ভাবলাম থাক করবো না, অন্য আরেকদিন আসবো, যদি কেউ না থাকে তখন কিছু রিলস বানিয়ে নিয়ে যাব। আর এখানে দেখো বন্ধুরা, সব রকমের ঠাকুরের মূর্তি বানানো আছে ছোট ছোট করে। আর এখানকার যে মালিক তাদের মূর্তি আছে, বিভিন্ন রকমের হাতিয়ারগুলো ঝোলানো আছে। তো বন্ধুরা, মোটামুটি এখানে যা যা আছে সবকিছু কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আর এখানকার কোন জিনিসটা তোমাদের ভালো লেগেছে সেটা কমেন্টে জানিও। তো ওখান থেকে আসার সময় আমরা আইসক্রিম কিনে নিয়ে এসেছি। এখানে দেখো সবাই বসে বসে খাচ্ছে, আমাকে খেতে বলছিল বন্ধুরা, আমার খেতে ইচ্ছা করছে না তাই খেলাম না, তাই ভাবলাম একেবারে রাতের খাবার খেয়ে তারপরে খাবো। আর এখানে দেখো আমাদের প্রিন্সও দাঁড়িয়ে রয়েছে আইসক্রিম খাওয়ার জন্য। ঠান্ডা আইসক্রিম তো কি হয়েছে বন্ধুরা, ওকে আইসক্রিম দিলে না একেবারে চেটে পুটে খেয়ে নেয়। দেখো ওর পাপা দিচ্ছে ওকে, কি সুন্দর খাচ্ছে দেখেছো। ও দইও খুব সুন্দর খায়, ঠান্ডা ঠান্ডা দই। এমন কোনো জিনিস নেই যে আমাদের প্রিন্স খায় না, কিন্তু ইদানিং গরম পড়েছে প্রচন্ড, ওই কারণে কোনো কিছু খেতে চাচ্ছে না। যে জিনিসটা দেখে ওর ভালো লাগে সেটা খায়, না হলে যতই চেষ্টা করো না কেন কিছু প্রকারে খাওয়াতে পারবে না। তো বন্ধুরা, এখন আমরা সবাই মিলে বসে গেছি খেতে। আজকে আমাদের মেনুতে আছে লাউ ভাজা, আলু দিয়ে মাছের ঝোল আর নরের গুড়ের পায়েস, তার সঙ্গে গরম গরম ভাত। তো বর বলছে এখন পায়েস খাবো না, ঠান্ডা না হলে খেতে ভালো লাগে না। সত্যি কথা বন্ধুরা, পায়েস পিঠে এসব জিনিসগুলো ঠান্ডা হলে বেশি ভালো লাগে খেতে। কত বড় মাথাটা আমার বর আমাকে তুলে দিচ্ছে দেখেছো। আমি বলছি আমি খাবো না, ছেলে মেয়েকে রেখে একা একা খাওয়া যায় বলো, তাই আমি ছেলেকে তুলে দিলাম। আর আমার ছেলে দেখো পেয়ে কত খুশি হয়ে গেছে, কারণ ও মাছের মাথা খেতে না খুব ভালোবাসে। আমার ছেলে মেয়ে দুটোই মাছের মাথা খেতে খুব ভালোবাসে। আর যদি মাছের পেটি থাকে সেটা খায়, কিন্তু গাদার মাছ একদমই খেতে পারে না, কারণ ওরা কাটা বেছে না, খেতে পারে না। যদি আমি বেছে দিই তাহলে খায়। আর এখানে দেখো বন্ধুরা, আমার কোলের মধ্যে মুখ ঢুকিয়ে দিয়ে প্রিন্স বসে রয়েছে। ওকে মাছ দিয়ে কটা ভাত মেখে দেওয়া হয়েছে, খেলো না জানো তো। আমরা খাচ্ছি, এখানে বসে বসে আমাদের খাওয়া দেখছে। ও খুব বোঝে জানো তো বন্ধুরা, ওর সামনে এত ধরনের খাবার রয়েছে, সাহস করে কোনো খাবারে মুখ লাগাবে না। ও প্রথম থেকে এরকম, ওর পাপা শিখিয়েছে। আগে তো কি হতো জানো তো, যখন আমরা খেতাম ও ঘরের বাইরেতেই থাকতো, দেখতো আমরা খাচ্ছি কিন্তু ঘরের ভিতরে ঢুকতো না। ওর পাপা এরকম করে শিক্ষা দিয়েছিল, কিন্তু এখন আমার ভালোবাসা পেয়ে একেবারে দুষ্টু হয়ে গেছে। যাই হোক বন্ধুরা, অনেক কথা বললাম, এখন আমরা খেতে থাকি। তোমরা যে তোমাদের মূল্যবান সময় নষ্ট করে আমার ভিডিওটি দেখেছো, তাই আমার তরফ থেকে আন্তরিক প্রীতি, অনেক অনেক ভালোবাসা। এভাবে আমাকে সাপোর্ট করো। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছো কমেন্টে জানিও, তাহলে আমার খুব ভালো লাগবে। সবাই ভালো থেকো, বা বাই।